আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন সবাই। আজ আপনাদেরকে দেখাবো একটা রান্নার রেসিপি। এটা মূলত সাউথ ইন্ডিয়ানের রান্না, এটাকে বলে উপমা। এটা সুজি দিয়ে বানাইতে হয় উপমা। এটাতে আপনার কোনো ইয়ে থাকবে না, চিনি থাকে না। অর্থাৎ এটা আপনি বলতে পারেন যে সুজিতে মানে ঝাল দিয়ে খাওয়া বা লবণ দিয়ে। এটা সাধারণত ডায়াবেটিস রোগীরা খাইতে পারে বা বাচ্চাদেরকেও দিতে পারেন বিকালের নাস্তা হিসাবে, বা অনেক সময় সকালের নাস্তা হিসাবে। আমি দেখছি সাউথ ইন্ডিয়ানরা এটা খেয়ে থাকে। আমি আসলে দীর্ঘদিন যাবৎ দুবাইতে থাকি, যার জন্যে আমি আর আমার অনেক কলিগ আছে যারা সাউথ ইন্ডিয়ান, এদের সঙ্গে ওঠা বসা, এদের সঙ্গে ইয়েতে, যার জন্য আমি আসলে খুবই পরিচিত সাউথ ইন্ডিয়ান খাবার দাবারের সঙ্গে। তো আসেন আপনাদেরকে আমি উপমা বানানোর যে রেসিপি সেটা আপনাদেরকে আগে উপমা বানাতে যেসব জিনিস লাগে, যেসব উপকরণ লাগে, নাম্বার 1 সুজি, তারপরে আপনার একটু গাজর নিতে হবে, গাজরকে চপ করবেন, তারপরে আদার কুচি লাগবে, তারপরে কারি পাতা, কারি পাতা জানি না আমাদের বাংলাদেশে পাওয়া যায় কিনা, তবে এখানে অ্যাভেলেবেল। তারপরে একটা কাঁচামরিচ, আর আপনার কাজু নিতে হবে, আর টমেটো নিতে হবে, আর আপনার থাকতে হবে ঘি। তো এবার আসেন এই, তারপরে আবার সরিষা লাগে। তবে আর একটা জিনিস এখানে ইউজ করে সাউথ ইন্ডিয়ানরা, সেটা হলো আপনার গোটা মাস ডাল, মাসকালাইয়ের ডাল, চামড়া সেলা গোটা মাসকালাইয়ের ডাল অল্প একটু পরিমাণ লাগে। তো এই আমার কাছে অবশ্য মাসকালাইয়ের ডাল নাই, ভাঙানো বা গোটা মাসকালাইয়ের ডাল নাই, ওটা থাকলে ওটা দিলে ভালো হতো। তো আসেন এবার রান্নার প্রণালীটা আপনাদেরকে দেখাই। আমার 1.5 কাপ সুজির জন্য আমি 1 কাপের অল্প একটু বেশি দিব, মোটামুটি 1.5 কাপ পরিমাণ পানি। আমি ফার্স্টে 1 টেবিল চামচ পরিমাণ ঘি নিব। কাজু বাদাম একটু হালকা ফ্রাই করে নিতে হবে। সুজিকে বেশি ফ্রাই করা যাবে না বা ব্রাউন করা যাবে না, জাস্ট একটু হালকা ফ্রাই করে নিব। ওই যে আমি ফার্স্টে কাজু বাদামগুলা যে ফ্রাই করছি সেটা দিয়েই হয়ে যাবে। এটা যখন ফ্রাই করবেন তখন এটা অল্প আঁচে এটা একটু ভাজতে হবে। মনে রাখবেন এটা কখনোই ব্রাউন করা যাবে না, জাস্ট একটু ফ্রাই করা। ওই 1 টেবিল চামচ যে ঘি নিয়েছিলাম সেটা দিয়েই আপনাকে কাজু বাদাম প্লাস এটা কাজু বাদাম ওঠানোর পরে এটা আপনি একটু ফ্রাই করে নেবেন, কোনো অবস্থাতেই ব্রাউন করবেন না।
এবার একটু তেল দিয়ে ইয়ে করতে হবে, ব্যাস এনাফ। 1 স্পুন পরিমাণ সরিষা, করে কাটা টমেটো, এরপরে পেঁয়াজ দিব। দর্শক, তখন আমার মনে ছিল না যে পেঁয়াজের কথা, আমি আপনাদেরকে ফার্স্টে দেখাই নাই। ছোট একটা পেঁয়াজ দিতে, পেঁয়াজের কুচি লাগবে। এবার গাজরগুলা দেব। এখানে একটা গাজর নেওয়া আছে। কারি পাতা, কাঁচামরিচ, আদা দিব লাস্টে, লবণ দিব স্বাদ মতো, অল্প পরিমাণ দেবো। এটা একটু নরম হইতে হবে। আজটা ঠিকই আছে। এবার আদা দিব, আদার কুচি, আদার কুচিটা পরে দিবেন। সুজিগুলা এবার ঢেলে দিলাম। ফ্রাই করা কাজু বাদামগুলা দিয়ে দিলাম। আজান দিয়ে দিছে। এবার পানিগুলা, বয়েল করা পানিগুলা দেব। পানি বেশি দিবেন না, পানি বেশি দিলে এটা মানে ইয়ে হয়ে যাবে, অনেকটা ঘন্টর মতো হয়ে যাবে। এটা শুকনা শুকনাই থাকবে। এটা আসলে খাইতে খুব সুন্দর। এটা আপনারা বলতে পারেন যে ঝাল সুজির মতো আর কি অনেকটা, কিন্তু আসলে এটার নাম হলো উপমা। এটা সাউথ ইন্ডিয়ানের একটা খাবার। আর এই যে আদার যে কুচিটা দিলাম, এটা যখন খাওয়ার সময় দাঁতের তলে আদার কুচিটা পড়বে, এটা সুন্দর একটা ঘ্রাণ আসবে। আদার কুচি প্লাস আপনার কারি পাতা সব মিলে একটা সুন্দর ঘ্রাণ আসে।
এই স্টেজে একটু আপনারা লবণটা টেস্ট করে নেবেন, লবণ যদি কম হয় তখন দিতে পারবেন। আমার মজাদার উপমা বা ঝালের সুজি কমপ্লিট। এটা আপনি নাস্তা হিসাবে, বিকালের নাস্তা হিসাবে আপনারা খেতে পারবেন, বাচ্চাদেরকেও দিতে পারবেন। এটা একটা আমাদের দেশের জন্যে বলতে পারেন নতুন ডিশ। তবে যারা দুবাইতে থাকে বা মিডল ইস্টে থাকে, ইউরোপ আমেরিকাতে থাকে, প্রবাসীরা এটা জানে, এটা পরিচিত। সাউথ ইন্ডিয়ান রেস্টুরেন্টগুলাতে এটা পাওয়া যায়, অ্যাভেলেবেল। সকালবেলা ওরা ঘরে বানিয়ে খাবেন, আপনার ভালো লাগবে, নিজের হাতে রান্না। আর অবশ্যই লাইক দিয়ে কমেন্টস করে জানাবেন আমাকে, আপনাদের লাইক কমেন্টসই আমার মানে সার্থকতা। দর্শক, এই যে উপমা বানালাম, নোরা খাবা?
হুম।
বলো তো এটার নাম কি তুমি জানো?
উপমা।
উপমা। আরে তুমি তো ভালোই আগে খাইছো, খাই দেখো তো আজকেরটা কেমন হয়েছে। বিসমিল্লাহ। ডিলিশিয়াস বলো।
ডিলিশিয়াস।
ওকে, নোরা বলছে ডিলিশিয়াস, অতএব এটা ডিলিশিয়াস, তাই না বাবা? জাকারিয়া দিছো?
হুম।
হ্যাঁ, কেমন লাগতেছে?
হ্যাঁ, অনেক ভালো হয়েছে, ডিলিশিয়াস।
ভালো।
টেস্টি। ঘির সেন্ট আসছে এখানে, ঘি।
দর্শক, আপনারা এই উপমা বানাই খাবেন, কেমন লাগলো অবশ্যই জানাবেন। এটা যদিও মিষ্টি সুজি না, কিন্তু একটু ঝাল দিয়ে বানানো, ঝালও না বলতে গেলে, জাস্ট মিষ্টি ছাড়া সুজি উপমা বানাই খাবেন, আশা করি ভালো লাগবে। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওকে, আল্লাহ হাফেজ।